বাতাসে শিউলি ফুলের সুবাস ছড়িয়ে আসে শরৎ। এ সময় সাদা মেঘ নীল আকাশের তুলোর মতোই ভেসে বেড়ায়। নদীর তীরে তীরে বসে সাদা কাশফুলের মেলা। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে অভিনন্দন জানাই। আবার চলে আসলাম কিচেনের রান্নাবান্নার একটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু একদম ফাঁকিবাজি একটা নাস্তা তৈরি করতে আসছি আর আপনাদের সাথে শেয়ার করতে আসছি। এটা আমার বাবার বাড়িতে বলে চাপটি, আর শ্বশুর বাড়িতে বলে চাপড়া। তো আপনারা কে কী বলেন সেটা তো আর জানি না। তো তার সাথে চাও থাকছে। এই খাবারটা আমি খেতে তেমন একটা পছন্দ করি না, তবে আমার হাজব্যান্ড, আমার ছেলে পছন্দ করে। আমি আর আমার মেয়ে খুব একটা খাই না, খেলে হয়তো দেখা যায় একটার থেকে অর্ধেক বা তার থেকে কম খাই। তো যাই হোক, সকালে হালকা একটু খেয়ে চাটা খেয়ে নিব, তারপর অন্য কিছু খাবো। পাশের চুলায় আমি চায়ের জন্য পানি বসিয়েছিলাম, তো পানি বলক উঠে গিয়েছে। তো চায়পাতি দিয়ে দিলাম দুই চামচ, তারপর নেড়ে চেড়ে দিব। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এদিকে আমার চাপড়াটা কিন্তু হয়ে গিয়েছে। ঢাকনা খুলে চাপড়াটা নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চাপড়া তৈরিতে আমি আদা, রসুন, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরের গুঁড়ো দিয়ে একসঙ্গে মিক্স করে তারপর চাউলের গুঁড়ো আর কিছুটা আটা মিক্স করে নিয়েছিলাম। অন্যদিকে আমার চাটা হয়ে গিয়েছে। এখন চাটা আমি কাপে ঢেলে নিব। আজকে লেবু দিয়ে চা তৈরি করেছি। লেবু চা বাচ্চারা খুব একটা খেতে চায় না, ওরা দুধ চাটাই পছন্দ করে। আমি নিজেও করি দুধ চা খেতে পছন্দ, তবে মাঝে মাঝে লেবু চা খাওয়া দরকার। লেবু চা অনেক উপকারী, তবে যে চিনির পরিমাণটা বেশি থাকে, লেবু চায়ে চিনির পরিমাণ বেশি দিতে হয়, এজন্য খুব একটা খাওয়া হয় না। আর যেহেতু লেবু চা সবাই খুব একটা পছন্দ করে না খেতে, তাই একটু পরিমাণে কম কম করে চা তৈরি করেছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ভিডিও শেষে একটি সুন্দর কমেন্ট করে দিবেন, যাতে করে আপনার চ্যানেলে আমি খুব দ্রুত পৌঁছে যেতে পারি। এখন শরৎকাল চলছে, সাদা মেঘ নীল আকাশে তুলোর মতোই ভেসে বেড়ায়। এ সময় দেখতে খুব ভালো লাগে। আমি নর্মালি আকাশ দেখতে ভালোবাসি।
এরপর হচ্ছে কিছু গরম মশলা নিয়ে নিয়েছি এখানে। গরম মশলা শেষ হয়ে গিয়েছে, তো গরম মশলা তৈরি করতে হবে, সেজন্য সবগুলো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে রয়েছে দারুচিনি, এলাচ, তেজপাতা, শুকনো মরিচ, কালো গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, তারপর স্টার অ্যানিস, সাথে কালো এলাচও নেওয়া হয়েছে। এরপর আমি গরম মশলাগুলো সবগুলো ঢেলে দিয়ে অল্প আঁচে ভেজে নিয়েছি। ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন আমি একটি কৌটায় রেখে দিব। যে কোনো গুঁড়া মশলা রাখার সময় যদি একটি পেপার বা কাগজ দিয়ে এভাবে রাখা যায় তাহলে কিন্তু মশলাগুলো এদিক ওদিক ছিটকে পড়ে যায় না, নষ্ট হয় না। আমার মশলাটা ঢালা হয়ে গিয়েছে। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যে পরিমাণ মশলা নিয়েছিলাম তাতে করে এতটুকু পরিমাণ মশলা হয়েছে আমার। এরপর হচ্ছে আমি আপনাদের সাথে আজকে একটি ম্যাজিক শেয়ার করব। ম্যাজিক বলতে হচ্ছে পানির বোতল, পানির পট আমাদের বা বাচ্চাদের সবারই তো লাগে। তো এই বোতলগুলো যখন ময়লা হয়ে যায় তখন আমাদের পরিষ্কার করা অনেক বেশি কঠিন হয়ে যায়। তো এই বোতলটা আমি রেখে দিয়েছিলাম বেশ কিছুদিন, যে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে বোতলগুলো পরিষ্কার করি। তো এখন এই যে বোতলটা দেখিয়ে দিলাম যে ময়লা হয়েছে কত পরিমাণ। এরপর আমি বোতল ভর্তি করে পানি নিয়ে নিয়েছি। এরপরে যে এক টুকরো লেবুর রস, এটা আমি চিপে দিয়ে দেব। লেবু দেওয়ার পর এর সাথে আমি এক চামচ পরিমাণ ভিম লিকুইড দেব। ভিম লিকুইড দিয়ে বোতলের মুখটা ভালোভাবে আটকিয়ে সামান্য একটু ঢাকা দিয়ে রেখে দিব সারা রাত্রের জন্য। পরের দিন সকালে আপনি আপনাদেরকে বোতলটা দেখিয়ে দিব যে কি পরিমাণ পরিষ্কার হয়েছে। তো এই তো আমি বোতলের মুখটা লাগিয়ে নিচ্ছি। এরপর আমি ভালোভাবে লাগিয়ে একটু এপাশ ওপাশ করে আর কি রেখে দেব। আমি জানি আমার আপুরা অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন, তবে যারা জানে না তাদের জন্য অনেক উপকার হবে এই ভিডিওটি। যারা জানে তো জানে, আর যারা জানে না তাদের জন্য অনেক উপকার হবে। চলে আসলাম সকালের ভিডিওতে। এই যে বোতলটা দেখুন ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে গিয়েছে। আপনারা লক্ষ্য করে দেখুন আগের বোতল, আগের যে বোতলটা কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে, একদম পরিষ্কার কিন্তু হয়ে গেছে, একটু ময়লা নেই। তো আমি এখন এটা মুখ মুখটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি আরও একটা বোতল রয়েছে ওর মধ্যে পানিটা ঢেলে দেব। বোতলে পানি ঢেলে আমি এই বোতলটা পরিষ্কার করে নেব, হালকা পানি দিয়ে আর কি ধুয়ে নেব। তারপর আপনাদেরকে দেখিয়ে দেব যে কতটা পরিষ্কার হয়েছে ভিতরে।
এই তো দেখুন একটু ময়লা নেই ভিতরে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো হয়তো বা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আমি কিন্তু ঠিকই বুঝতে পেরেছি। এত সহজে যে বোতল পরিষ্কার হয় ম্যাজিকের মতো, আপনারা ট্রাই করে দেখবেন প্লিজ। আমার আপুরা ভাইয়েরা অনেক কষ্ট করে বোতল পরিষ্কার করে, তো এই কষ্ট দূর করার জন্য আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো করি করি করে আর কি করা হয়ে উঠছিল না, তো আজকে ভাবলাম করব। তো আমি গতকালকে একটি ব্লগ ভিডিও দেখেছি, তনুমনু ব্লগ ভিডিও। তো ওই ভিডিওতে ভাইয়া বোতলগুলো ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছে, দেখিয়েছে। ঘষাটা দেখায়নি, তবে বোতল যে পরিষ্কার করেছে ব্রাশ দিয়ে এটা বুঝিয়েছে। তো যাই হোক, আমি আজকে দেখিয়ে দিলাম। আর এই যে এই বোতলটাও আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, আমি রাত্রে এটা দেখাবো আপনাদেরকে। শুভ সন্ধ্যা। এরপর চলে আসলাম আমি সন্ধ্যার বেলার, মানে হচ্ছে রাতের ভিডিও এটা, আর সন্ধ্যার পরও না, রাত্রে খাওয়া দাওয়ার পর আমি ভিডিওটা করেছিলাম। ওই যে পানিটা যে ট্রান্সফার করে অন্য বোতলে রেখে দিয়েছিলাম, এই বোতলটার নিচে কিন্তু অনেকটা কালো ময়লা ছিল, তো এটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এটার পানি এখন আমি আরও একটা বোতলে রেখে দেবো, এটা হচ্ছে আমার মেয়ের পানির বোতল, তো এটাও পরিষ্কার করে নেব। ওই পানিগুলো এটা আমি ট্রান্সফার করব। তারপরে এর মধ্যে আমি যেহেতু দুইটা বোতল পরিষ্কার হয়েছে এক পানি দিয়ে, এখানে আরও একটু লেবু চিপে দিব আর একটু ভিম দিয়ে সারা রাত রেখে দিব আর কি। ওই একই পদ্ধতিতে এক টুকরা লেবু রস আর সামান্য পরিমাণ ভিম, মানে এক চামচের মতো ভিম দিয়ে বোতলটা রেখে দিয়েছি। আমি পরপর তিনটা বোতল পরিষ্কার করা দেখালাম এই জন্য যে আপনারা যাতে ফুললি বিশ্বাস করতে পারেন আর এটা ট্রাই করেও দেখতে পারেন। তো আমার আজকে ভিডিওটা একটু বেশি বড় হয়েছে, সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটা ছোট, সে তুলনায় ভিডিওটা একটু বড় করে ফেলেছি, সেজন্য অবশ্যই সরি বলে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। আর এই তো এই যে বোতলটা মুখ আটকে আমি একটু এপাশ ওপাশ ঝাঁকা দিয়ে রেখে দিলাম। আর এই যে এই বোতলটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, একদম ময়লা নেই। নিচে কিন্তু বেশ কালো একটা ময়লা ছিল, এটা আমি এখন মুখ আটকিয়ে রেখে দেব। আর এই যে আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, বোতলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন, আমি আগে যে দেখিয়েছিলাম বোতলগুলো কেমন ময়লা ছিল, আর এটাও কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। এটা হচ্ছে সকালের ভিডিও।
আমি বোতলের পানিগুলো এখন ফেলে দিব। ফেলে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কী অবস্থা বোতলের, এটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। আর বোতলের নিচে যে যে সাদা যে একটা কাগজ দেখা যায়, এটা হচ্ছে স্টিকার লাগানো ছিল ওই অংশটা, এটা কিন্তু ময়লা না। এরপর বোতলের উপরের সাইডটা আমি একটু পানি দিয়ে বিম দিয়ে মেজে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো আমি বারবার দেখিয়ে দিলাম, আপনারা হয়তো বিরক্ত হতে পারেন বা আপনাদের কাজেও লাগতে পারে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন বাসায়। আমি পরপর তিনটা বোতল তিন দিনে করেছি, আপনারা একদিনেও করতে পারেন। আমার কোনো তাড়া ছিল না, তাই আমি পরপর তিন দিনে করেছি, আপনারা চাইলে একদিনেও করে নিতে পারেন। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।